Hey everyone, welcome to my another vlog. আজকের ভ্লগে আমি কোথায় গিয়েছি, কী কী করেছি এবং কাদের সাথে সময়টা কাটিয়েছি এবং কী কী খেলাম, কোথায় কোথায় ঘুরলাম, এই সমস্ত কিছু মিলিয়ে থাকছে আজকের ব্লগ। সো চলো শুরু করা যাক। প্রথমে যেটা আমরা যেখানে গিয়েছি সেটা হচ্ছে সেন্ট্রালে আমরা গিয়েছিলাম। যাওয়ার পরে আগে আমি শুনেছিলাম সেন্ট্রালে কোথাও একটা লাইট ফেস্টিভ হচ্ছে, যেটা টোয়েন্টি ফোর্থ নভেম্বর পর্যন্ত চলবে, বাট আমি শিওর ছিলাম না যে এখানেই। বাট এর আগের দিন আমি কোনো একটা কারণবশত যাওয়াতে আমি জানতে পেরেছিলাম যে ওকে এখানেই সে লাইট ফেস্টিভ হচ্ছে। অ্যান্ড then ওই দিন আমি আর রাতুল গেলাম, আমাদের কিছু কাজ ছিল। রাতুলের সোয়েটার কিনতে হবে, দেন আমাদের একটা গিফট কিনতে হবে, একটা বার্থডে পার্টি ইনভাইটেশন আছে। সো সব কিছু মিলিয়ে আমরা একটু ঘোরাফেরা করে একটু শপিংয়ের উদ্দেশ্যেই গিয়েছিলাম। যাওয়ার পরে আমরা দেখলাম যে ওকে, সো এখানেই সেই লাইট ফেস্টিভটা হচ্ছে এবং এখানকার ব্যাপার হচ্ছে যে সবাই ওই বাটনগুলোর ওপরে উঠবে এবং সেখানে লাফিয়ে লাফিয়ে প্রেস করবে এবং ওখানে কালার চেঞ্জ হতে থাকবে। সো খুবই খুবই সুন্দর লাগছিল, বিল্ডিংটা পুরোটাই মনে হচ্ছিল আলোতে ঝলমল করছে, বিভিন্ন কালারফুল লাইটে ঝলমল করছে। সো এরপরে আমরা চলে গিয়েছি জারাতে। জারাতে যাওয়ার পরে আমি একটা শার্ট দেখছিলাম, বিশেষ করে এটা রাতুলই পছন্দ করেছে, আমাকে বলছিল তুমি এটা দেখো নিবা কিনা, ওর খুব পছন্দ হয়েছে। বাট আমি এখন কোনো কিছুই কিনতে চাচ্ছিলাম না, যেহেতু এটা উইন্টার টাইম। সো উইন্টার টাইমে আমি কিছু কিনলেও সেভাবে পরতে পারবো না, বা পরলেও সেটা ভেতরেই থেকে যাবে। সো শুধু শুধু আমার কাছে মনে হচ্ছিলো যে দরকার নেই, বাট আমার খুবই পছন্দ হয়েছে শার্টটা। আর কারণ হচ্ছে আমার আসলে আমার অনেক নতুন নতুন ড্রেস জমা হয়ে আছে, যেগুলো আমি দেশ থেকে আসার সময় এনেছি, যেগুলো আমার পরাই হয় না। সো রাতুলের যে জ্যাকেটটা পরে মাত্র ট্রায়াল দিল, জ্যাকেটটা আমার খুব ভালো লেগেছে, বাট ওটার ছোট সাইজ ছিল না, যার কারণে আমরা নিতে পারিনি। সো এরপরে চলে গেছি কারিশমাদের বাসায়। হঠাৎ করে কারিশমাকে আমি কল করেছিলাম কথা বলার জন্য, ওদের খোঁজ খবর নেওয়ার জন্য। দেন ওরা দুজনেই বলে যে প্লিজ তাহলে সন্ধ্যায় বাসায় চলে আসো, আমরা সবাই মিলে একসাথে চা খাবো। সো চায়ের আড্ডা দিতে গিয়েছি। Shubham is a very very good, ওর চাটা খুবই খুবই ভালো হয়েছিল। অ্যান্ড আমরা মজা করে আসলে যে মশলাটা দেখাচ্ছিল সেটা আসলে আগ্রার কোনো একটা মশলা যেটা চায়ে ইউজ করা হয়। এটা খুবই খুবই ভালো ছিল, চায়ের ফ্লেভারটাই চেঞ্জ হয়ে গিয়েছিল। তারপর আমরা তিনজন মিলে আড্ডা দিতে দিতে আমরা চা খেলাম, আমরা অনেক অনেক গল্প করছিলাম আর এদিকে আমরা গান শুনছিলাম। সো এখানে আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট থিং সেটা হচ্ছে যে আমরা এই যে যে ইনস্টা ক্যামেরা যেটা, যেটাতে আমরা ছবি তুলেছি। কারণ হচ্ছে কারিশমার বার্থডেতে আমরা যেটা গিফট করেছিলাম, I mean কারিশমাকে আমরা যে গিফট দিয়েছিলাম সেটার সাথে আমাদের একটা লেখা ছিল, লেখা দিয়েছিলাম অ্যান্ড ছবি তুলেছিলাম আমরা জন্মদিনের দিন। আমার আগের ব্লগে সবাই দেখে থাকবেন। বাট ব্যাপারটা হচ্ছে কারিশমা আমাদের ছবি হারিয়ে ফেলেছে এবং আমার লেখার সাথে ভুল করে আরেকটা ছবি অ্যাটাচ করে দিয়েছিল, যার কারণে আমি ওকে এটা যেদিন ও ফেসবুকে আপলোড দিয়েছে আমি দেখার পরে বলেছিলাম যে তুমি আমার লেখার সাথে কেন দিয়েছো? তো বলে যে আরে ইয়ার আমি তো জানি না এটা তোমার লেখা, আমি ভেবেছি মনে হয় যে সুচি দিয়ে, সো যার কারণে দিদির ছবি দিয়েছি। সো পরে আমরা আমরা আবার সুন্দর করে ছবি তুললাম, দেন আমার লেখার সাথে এটা অ্যাটাচ করে দিলাম। সো চা খেয়ে আসলে আমরা চলে আসবো, বাট শুভম বলছিল নো, মাত্র এসেছো, চলো আমরা মুভি দেখি একসাথে। অ্যান্ড শুভম সোফাটা সুন্দর করে ঠিক করছিল, কোজি করে একদম, যেহেতু এটা বেড কাম সোফা, সো আমরা সবাই মিলে যেহেতু একসাথে একটু টাইম স্পেন্ড করব তাই একটু কোজি করে নেওয়া হচ্ছিল আর কি।
यार मुझे तो मैं मैं चाय पी रही हूँ, ये बेड लगा रही है, अजीब लगेगा ना।
Oh, I want to I want to take the kam- kambal. We call it kambal.
मेरा ज्यादा बेटर है, ठीक है, मेरा ज्यादा बेटर है।
पहले देखो, अच्छा है देखो।
ये देखो, एक देखो, एक एक बात देखो, I had I had a vision.
Eh, Of course.
उसका देखो, सिंगल कंबल लेके आई है। I had a vision.
Double. Also, the print is very good, man.
Double है, डबल बेड का है।
Print is print is very posh. And this one print. Okay.
और क्वेश्चन चाहिए क्या? और क्वेश्चन लेना फिर चलो प्ले करो।
नहीं नहीं नहीं, हो जाएगा मेरा।
বলো বলো।
ওকে, আমরা শুভমদের বাসায় চলে আসছি। শুভমদের বাসায় আসার পরে চা খেতে চলে আসছিলাম। চা খেতে আসার পরে আমাদের এখন movie night হবে, তো আমরা এখন সবাই মিলে মুভি দেখবো। এদিকে শুভম সুন্দর করে আমাদের সোফাটা সুন্দর করে আমাদের আরামের জন্য, এটা হচ্ছে বেড কাম সোফা, তো সেটা প্রিপেয়ার করে দিয়েছে।
ये अच्छा नहीं लगा इसका, ऑयल, इसमें ऑयल लगा हुआ।
এখন আমরা মুভি দেখবো।
Thank you.
So আরেকটা মজার ব্যাপার হচ্ছে আমি এখানে বলে ফেলেছিলাম আমরা শুভমদের বাসায় আসছি। কারিশমা ওয়াজ লাইক देखा तुमने देखा हर बार की तरह वो तुम्हारा घर कह रहा था। তো কারিশমা খুব মানে ঢং করে একটু কষ্ট পেয়ে যাচ্ছিল এরকম ব্যাপার যে কেন আমার ঘর কেউ বলে না, সবাই শুধু শুভমের বাড়ি শুভমের ঘর বলে। সো এটা নিয়ে আমরা খুব মজা করছিলাম। শুভম বলছিল ওকে চলো আমি পপকর্ন ভেজে দিই, যেহেতু সবাই মিলে মুভি দেখা হবে, আমরা একসাথে সবাই পপকর্ন খেতে খেতে আমরা মুভি দেখবো। এদিকে শুভম পপকর্ন প্রিপেয়ার করছিল অ্যান্ড সাথে আরেকটা একটু মুড়ি মাখা টাইপের দিয়েছিল, যেটা আমাদের বাংলাদেশেও পাওয়া যায়, ওরা তো ইন্ডিয়ার, ওইটা সম্ভবত ইন্ডিয়ান কিছু একটা ছিল যেটা ছোট ছোট আমাদের বাংলাদেশে চাল ভাজা বা চিড়া ভাজার মতো আর কি, চানাচুর দিয়ে খুব খুব ভালো খেতে হয়েছিল। অ্যান্ড এর সাথে আমরা হুইস্কি খেয়েছি, যে হুইস্কিটা আমরাই ওদেরকে গিফট করেছিলাম কারিশমার বার্থডে উপলক্ষে। এটা অনেক কড়া ছিল, মানে কড়া ছিল এমন যে আমার জাস্ট এক, আমি তো মিক্সড করে খেয়েছি কোকা কোলার সাথে, আমরা তিনজনই, শুভম র খেয়েছে, বাট কেন জানি আমি এক একটা গ্লাস শেষ করার পরে আমার মাথা চক্কর দিচ্ছিল। বাট এরপরে আসলে আমরা গেম খেলি, যার কারণে শুভম বলছিল no you have to eat more, you have to drink more. So অগত্যা আরও দুইবার খেতে হয়েছে, বাট খুব খুব মজা করেছে। এই যে দেখাই যাচ্ছে যে এরা দুইজন এখানে পাগলের মতো নাচছে। আমি এখানে কপিরাইটের ইস্যুর কারণে, যেটা বারবার বলি, আমি গান দিতে পারছি না। ঘাগরা গান চলছিল, কারণ আমরা এ জাওয়ানি হ্যায় দিওয়ানি মুভিটা দেখছিলাম। এটা কারিশমার ফেভারিট একটা মুভি, কারিশমা হান্ড্রেড টাইমস এটা দেখে ফেলেছে, ও আমাকে ওই দিন বলছিল। তো এরপরে আমি গিয়ে একটু নাচলাম। আসলে সত্যি কথা বলতে ওদের বাসায় গেলে খুব চিল করা হয়, কেননা ওরা দুইজন খুবই খুবই চিল পারসন। অ্যান্ড আমরা গেলেও কোথাও না কোথাও ওদের সাথে মানে আমাদের কিছুটা সিমিলারিটিস পাওয়া যায় চিলিংয়ের ব্যাপার স্যাপার, প্লাস ওরা অনেক ফ্রেন্ডলি। সো ওরা খুবই খুবই ভালোভাবে চিল চিল চিলিং যে একটা ব্যাপার এবং সবাই মিলে যে একটা দারুণ এনভায়রনমেন্ট ক্রিয়েট করে একসাথে মজা করা যায়, এটা ওরা খুব ভালোভাবে পারে। ওদের মধ্যে এই বিশাল একটা গুণ আছে। এবার দিয়ে আমরা থার্ড টাইম গেলাম, সো যতবারই যাওয়া হয় ভীষণ মজা করা হয়।
Your drink.
नहीं खाना कुछ।
Where is she?
ये क्या हो गया तेरे को आजकल?
कहाँ गई हो?
इतना पढ़ना पड़ता है मुझे, ऊपर से हम लोग मेरे सर पे।
Cheers.
Just show your glass. Show your glass at least. Yes.
Cheers.
Yes.
आप मेरे आने का इंतजार करो।
लेकिन तुम तो मनाली जा रहे हो।
आपके लिए उठना
पैसे बचाया करो।
पॉपकॉर्न है।
नहीं नहीं नहीं
मुझे लगा था वो बनाना
सॉल्टी है।
नहीं, लिया लिया थोड़ा सा लिया।
ये।
ये ऐसे ही बनाते हैं, दिखा। प्लीज पॉपकॉर्न ही बनना।
चल।
आवाज आएगा ना, टक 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 टक।
তো that time Karishma আমাকে বলেছিল প্লিজ यार कोई ব্লগ बना दो शुभम के लिए और मेरे लिए। সো আমার খুব ভালো লেগেছিলো যে আমি নর্মালি সবার বাসায় গেলে ওইভাবে ভিডিও নেওয়া বা I mean কোনো রকম কোনো ছবি তোলার আগে আমি পারমিশন নিয়ে নিই যে is it okay or not. So যেহেতু কারিশমাই বলছিল অ্যান্ড আমার তো এগুলো খুব ভালো লাগে, ব্লগ বানানো, ছবি তোলা, ভিডিও করা, সো এই ব্যাপারগুলো যেহেতু আমার পছন্দের, সো আমার আমার কোনো প্রবলেম ছিল না। And I was like okay then let's do let's do that. And এদিকে আমাদের পপকর্ন হয়ে গিয়েছিল, আমরা খাচ্ছিলাম। তো এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা এদিকে চাটা খেয়ে চলে আসবো, but Shubham was like no, প্লিজ খানা খা কর জানা ইয়ার। I mean বউ বলছিল যে খাওয়া দাওয়া করে তারপরে যেও, রাতে ডিনার তো আমরা রেডি করবই। সো এখানে এইটা নিয়ে আর্গুমেন্ট চলছিল।
कड़ा लेके आओ।
চলো সুইডিশ পড়াও।
Jag svenska inte.
Mm.
Jag kan, jag kan svenska, jag kan inte svenska.
यहाँ पर इनके फ्रेंड्स का
হ্যাঁ, Tack så mycket.
Ja, precis. मैं देता हूँ, डुओलिंगो देता हूँ।
नहीं, it's long. It's okay.
नहीं।
থাক, মন খারাপ করবে ওরা।
नहीं, अगर क्या बोलूँ,
তাহলে বলো না কেন, তখন আমি পিৎজা অর্ডার করতাম, এটাও খেতাম, পিৎজা খেতাম।
পিৎজা পিৎজা ওই যে শুভম, শুভমের ইচ্ছে করলো যে শুভম রান্না করবে, এই জন্য আমি তোমাকে বারণ করলাম।
রান্না করবে। इतनी देर में तो, जितनी देर में पिज्जा आएगा उतनी देर में बनेगा खाना।
ওকে।
মেরা সো ফাইনালি রাতুলও রাজি হয়ে গেছে থাকার জন্য। আসলে রাতুল আমার যেহেতু পরের দিন আমার এক্সাম ছিল এসএফইতে, সো রাতুল ওইটা নিয়ে একটু টেন্সড ছিল যে তোমার তো পড়া আছে, বাট আমার তো থাকতে ইচ্ছা করছিল, ওদের বাসায় গেলে আমার থাকতে ইচ্ছাই করে আসলে। সো শুভম বানাচ্ছিল আলু টমাটার এবং ও কিছু মশলা ইউজ করেছে যেটা ওদের আগ্রার মশলা, খুবই খুবই ইয়ামি ছিল, স্পাইসি। আমার আর রাতুলের স্পাইসি খাবার খুব ভালো লাগে। আগে আমি এত পছন্দ করতাম না, বাট রিসেন্টলি আমার প্রচণ্ড ভালো লাগে, খুবই খুবই ভালো লেগেছিল। সাথে হচ্ছে প্লেন পরাঠা। আমি পরে জিজ্ঞেস করছিলাম যে এটা কীভাবে বানাও, তো ও বলছিল যে আলু পরাঠা যেটা সেটা তো ভেতরে আলু দিতে হয়, বাট প্লেন পরাঠা হচ্ছে পরোটা যেটা করব আমরা সেটার ভেতরে আমরা তেল দিব। সো এখন হচ্ছে আমাদের খুব মজার পার্ট, সেটা হচ্ছে এই যে এই জবানি হ্যাঁ দিবানি মুভিতে ওখানে আমরা ওই সময় আমাদের সামনে চলে আসছিল ওই কি বলে সিনটা, যেখানে ওরা নেভার এভার গেম খেলছিল। সো শুভমও আমাদের বলছিল let's play the game, and আমরা এটাই খেলছিলাম আর কি। খুব মজা হয়েছে। এই সময় শুভম আমাদের বোঝাচ্ছিল কি কি রুলস, কি কি করতে পারবো কি কি পারবো না, সেগুলো নিয়েই কথা হচ্ছিল, কারণ এটা আমি আগে কখনো খেলি নাই। সো নতুন নতুন কিছু এক্সপিরিয়েন্স হচ্ছে আমার লাইফে এবং নতুন নতুন ব্যাপারের সাথে যে আমি আমি টাইম কাটাতে পারি, এটা আমার খুব ভালো লাগে ইদানিং। এবং আমাদের রুলস বোঝানো শেষ, আর এদিকে শুভম খেলছিল, আর খেলতে খেলতে ও হচ্ছে ওখানে গিয়ে রুটি করছিল, কেননা পরোটা বানাতে হবে। সো আমরা খেলছিলামও, এদিকে শুভম ওখান থেকে আমাদের জয়েন করছিল। তো আমি এই সময়টা উঠে গিয়ে ওর রান্নার কিছু কিছু ভিডিও নিয়েছি। শুভম ভালো রান্না করে আসলে, রুটিগুলো এত সুন্দর গোল হয়েছে এবং ও এত যত্ন নিয়ে বানাচ্ছিল। রাতুলও আমাকে বলছিল যে ও কিন্তু অনেক ডেডিকেটেড হয়ে রান্না করছিল। I mean ও যখন রান্না করছিল বোঝা যাচ্ছিল যে ও খুব পছন্দ বা ভালো লাগা নিয়েই রান্না করছে। সো ফাইনালি আমাদের রান্না শেষ, এখন আমরা খেতে বসবো।
আলু টমাটার সাথে প্লেন পরাঠা অ্যান্ড সাথে ভাতও ছিল, বাট আমি ভাত খাই নাই। আমি ভাত একটু অ্যাভয়েড করে একবেলাই খাই কোনো রকম। এছাড়া আসলে খুব খুব মজা হয়েছিল খেতে। আমি দেড়টা খেয়েছি মেবি। অ্যান্ড যেটা বলছিলাম যে শুভমের রান্নার প্রসেস দেখেই কিন্তু বোঝা যাচ্ছিল যে ও খুব খুব ভালো করে রান্নাটা করছিল, খুব মজা নিয়ে রান্না করছিল। কারিশমা আমাদের সার্ভ করছিল। তো আমরা ভীষণই মজা করেছি এবং লাস্টের দিকে আমরা একটু কেক খেয়েছি, যেটা কারিশমার বার্থডে কেক, ওইটাই আমরা খেয়েছি। বাট কেকটা অনেক মিষ্টি ছিল। এখানে সুইডেনে আসলে কেকগুলো প্রচুর মিষ্টি হয়, প্রচুর মিষ্টি। সো আমি খুব একটা খেতে পারি না। তো আমরা খুব মজা করেছি, খুব মজা করেছি। নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে। সো আজকের মতো এখানেই, টাটা।
চলো bye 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 bye, tata, see you on Friday, bye
Bye, thank you for coming. Bye. Bye, see you on Friday. देख लो।
bye bye.
Bye bye bye.